বাবু, গোসল করিছো তুমি? খাইছো? বাবু, একটা কল আছে, আমি তোমার পরে কল দিই। হ্যাঁ জান, বলো। আরে না না না, আমি তো বাগানে হাওয়া খাচ্ছি।
ও, তুই এই জায়গায়? আমি বুঝি না, তুই দুইটা গার্লফ্রেন্ড কি করে চালাইস? আমি 2 বছর ধরে ঘুরেও একটা মেয়ের কাছে পাত্তা পাচ্ছি না, আর তুই দুইটা গার্লফ্রেন্ড কি করে চালাইস? দেখ তো কপালটা মেপে এক আঙ্গুল কম আছে কিনা।
তোমার কপাল তো ঠিকই আছে, তা আমি কি করে বলবো তোমার মেয়ে পটে না কেন?
যার আসলে একটা গার্লফ্রেন্ড নেই তার কেউই নেই। জীবনে বেঁচে থাকার জন্য হইলেও একটা গার্লফ্রেন্ড থাকা খুব দরকার।
তুমি এই বলতিছো, দুটো গার্লফ্রেন্ডের যে কি প্যারা, তুমি যদি জানতে তাহলে আর প্রেম করতে না।
তোর আছে বলে তুই এরকম বলতিছিস, আমার নেই আমি বুঝতেছি।
দুটো গার্লফ্রেন্ডের দুই রকম প্যারা, কেউ সন্ধ্যায় আইসক্রিম খাবে, কেউ ফুচকা খাবে, কেউ রাত্রে ক্যান্ডেল লাইট ডিনারে যাবে, কেউ আবার লং ড্রাইভে যাবে। দুটো গার্লফ্রেন্ডের দুই রকম বাহানা। আমি যে একটা মানুষ কি বিপদে আছি।